এই জায়গায় রেডি সবাই? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে না? এদিকে ব্রিজ পার, ওদিকে এতিম পার, ঠিক না? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবারের স্লোগান শুনলে শয়তান সহ্য করতে পারে না, ঠিক না? এই জন্য আল্লাহু আকবারের তাকবীর অনেকে পছন্দ করে না। আল্লাহু আকবারের স্লোগান কোন দলীয় স্লোগান নয়, কোন পার্টির স্লোগান নয়, কোন গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, এই বাংলার আকাশে কালেমার এই তাকবীর চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। অতএব আল্লাহর নাম বুলন্দ কণ্ঠে বলবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, আর সময় এদিক ওদিক যাওয়ার নাই। আজকে আপনাদের কাছে আমাদের যারা আয়োজক তাদের পক্ষ থেকে আমার কিছু নির্দেশনা বা তাদের অনুরোধ আছে, সেই আলোকে নির্ধারিত প্রসঙ্গে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল কারীমের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরা হাদীদ থেকে আমরা চারটা আয়াতে কারিমার উপরে সংক্ষিপ্ত কথা শুনবো। কয়টা আয়াত? সূরার নাম হাদীদ। বলেন সকলে, বলেন, বললেই সওয়াব। হা দাল ইয়া দাল, 40 সওয়াব। কোরআনের আয়াত এইটা। অতএব আমরা হাদীদ থেকে চারটা আয়াতের উপরে কথা শুনবো ইনশাআল্লাহ। তবে এই চারটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চমৎকার করে চারটা আলাদা চিত্র অঙ্কন করেছেন। চারটা আলাদা চিত্রকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সম্পূরক ডিজাইন দিয়ে বান্দার কাছে একটা বার্তা উপস্থাপন করেছেন। আমরা এই চার আয়াতে কারিমা, চারটা দৃশ্য এবং সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শিক্ষা, এইটা আমাদের জীবনে গ্রহণ করার নিয়তে শুনে আমরা বাড়িতে যাব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভয় নাই, অনেকেই ফাঁকিতে পড়ে গেছেন, দাঁড়ায় থাকেন আর বসে থাকেন, দূরেই থাকেন আর কাছে থাকেন, ভালো করে শুনতে পান আর শুনতে না পান, সকলে সমস্বরে একসাথে বলেন আল্লাহুম্মা আমিন। ভয় নাই, আরেকবার বলেন, আরেকটা সুযোগ দিলাম। সকলে আমরা আমলের নিয়তে এই কথা শুনে বাড়িতে যাব, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুক। প্রিয় ভাইরা, চলেন তাহলে আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সকলে সমস্বরে একযোগে আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين أيديهم وبأيمانهم بشراكم اليوم جنات. আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ও আমার হাবিব, দুনিয়ার বুকে যখন আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দান করলেন, আপনাকে যখন দ্বীনের দাওয়াত দিতে দেওয়া হলো, আপনাকে যখন ঈমানের বার্তাটা আপনার কওমের কাছে পৌঁছায় দিতে দেওয়া হলো, সেই সময়টুকুতে ইসলাম যারা গ্রহণ করেছিল, প্রথম দিকে যারা ইসলামের পক্ষে এসেছিল, তাদের প্রতি কি কষ্ট দেওয়া হয়েছে, তাদেরকে কেমন অত্যাচার দেওয়া হয়েছে, তাদেরকে কেমন জুলুম নির্যাতন করা হয়েছে আপনি দেখেছেন। কিন্তু হে রাসূল, এই দিনের পরে কিয়ামতের যে দিবসটা আসবে, ওই দিবসে এমন একটা জায়গাতে আপনাকে বসানো হবে যেটা আপনার জন্য মাকামে মাহমুদ। আর একবার যখন আপনি মাকামে মাহমুদে বসবেন, আল্লাহ বলছেন হাসরের ময়দানটা আপনার চোখের সামনে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গায় বসাবেন যেই জায়গাতে বসার পরে পুরা হাসরের ময়দানটা আল্লাহ আপনার চোখ দিয়ে দেখার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দিবসে এক নম্বর একটা দৃশ্য আপনি দেখতে পাবেন। কি দৃশ্য? আল্লাহ বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আপনি দেখতে পারবেন হে নবী, যত ইমানদার পুরুষ আর যত ইমানদার নারী সবগুলো আপনার চোখের সামনে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডান থেকে আর তাদের সামনে থেকে ইয়াসআ নূরুহুম, এমন ভাবে তাদের একটা আলো বের করে দিবেন যেই আলোটা তাদের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করে দিবে। আল্লাহ নবী ব্যাখ্যা করতেছেন মুসনাদে আহমদের হাদিসের মধ্যে, বান্দাদের যাদের ঈমান থাকবে তাদের আলোটা এমন হবে এক পর্বত থেকে আরেক পর্বত পার হয়ে যাবে। আল্লাহু আকবার। আর যার ইমানের জজবা কম, ইমানের পাওয়ার কম, তার ওই বৃদ্ধাঙ্গুলের মাথা দিয়ে একটা আলো বের হবে, কখনোই আলোটা জ্বলে আবার কখনো আলোটা বন্ধ হয়ে যায়। কিন্তু ওই বৃদ্ধাঙ্গুলের মাথা দিয়ে যতটুকু আলো জ্বলে আর বন্ধ হয়, ওইটার কারণে ওই ব্যক্তিটা তার জান্নাতের রাস্তা খুঁজে নিতে শুরু করবে। আল্লাহ বলছেন, নবী আপনি দেখবেন উম্মতে মুহাম্মাদের মধ্যে থেকে যারা মুমিন পুরুষ আর মুমিন নারী, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে থেকে আর ডান থেকে আলো দিয়ে দিবেন, যেই না তারা আলো পেয়ে যাবে, আল্লাহ বলছেন তাদের জন্য ঘোষণা এসে যাবে, সালামুন কাওলান মির রাব্বির রহিম। আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সালাম। এই সালাম পাওয়া মাত্র আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলছেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তাদের আলো নিয়ে তারা আনন্দিত হয়ে আত্মীয় স্বজনের কাছে দৌড়াতে শুরু করবে। আল্লাহ বলছেন নবী এমন সময় দেখবেন আল্লাহ একদল ফেরেশতা পাঠাবেন, ফেরেশতা পাঠানোর পরে বলবেন ও আল্লাহর বান্দারা, ও আলোওয়ালারা, দাঁড়াও দাঁড়াও, আরো তো কথা তোমাদের সাথে বাকি আছে। কি কথা তোমাদের সাথে? আল্লাহ বলছেন বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে ফেরেশতারা এসে বলবে বুশরাকুমুল ইয়াউম, ও আলোওয়ালারা, আজকে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। কি শুভ সংবাদ? এক নম্বর জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত দেওয়া হবে যার পায়ের নিচে অজস্র ধারায় নহর মালা প্রবাহিত। নহর এক বচন, নাহারান দুই বচন, আনহার সময় তাকসিম, দুয়ের অধিক কিন্তু সংখ্যাগত কেউ জানে না। নবীজি ব্যাখ্যা করছেন শাহাদাত আঙ্গুলি, এইটা দিয়ে যখন তুমি তোমার জান্নাতের নহরগুলাকে ইঙ্গিত করবা, তোমার পায়ের নিচে কোটি কোটি নহরমালা তোমার এই শাহাদাত আঙ্গুলের ইশারায় জান্নাতে তোমার অনুগামী হয়ে ঘুরে ঘুরে বেড়াবে। এক নম্বর দৃশ্য, আল্লাহ বলছেন জান্নাত পাবে, তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, একবার ঢুকবে আর কখনো এখান থেকে তোমাকে বের করা হবে না। আর ফেরেশতারা তাদের জন্য জানাবে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য একটা ঘোষণা আছে, যালিকা হুয়াল ফাউজুল আযীম। দুনিয়ায় তোমার দুইটা সন্তান মেডিকেল চান্স পেয়ে গিয়েছিল, আগে মানুষের দোকানে কাজ করতে এখন নিজেই দোকানদার, আগে মানুষের বাড়িতে জব করতে এখন নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে ফেলতো। দুনিয়ার লোকজন বলছে বাপরে বাপ, সফল কাম ব্যক্তি, মোটামুটি আগে কিছু ছিল না এখন কিছু হয়ে গেছে। আল্লাহ বলছেন এগুলা সব বলে দুনিয়ার বুকে তোমাদের যে সফলতা এগুলা মাইনর, কিন্তু যেই ব্যক্তিরা সামনে থেকে আর ডান থেকে আলো পাবে, যেই ব্যক্তিরা জান্নাতের ঘোষণা পাবে, যেই ব্যক্তিদেরকে জান্নাত থেকে আর বের করা হবে না, আমার আল্লাহ বলছেন নবী আপনি এক নম্বর দৃশ্যে দেখবেন এই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম, এরাই হচ্ছে আল্লাহর কাছে চূড়ান্ত সফল। আল্লাহু আকবার। ভালো করে খেয়াল করেন, চারটা আয়াত বলবো বলেছি, চারটা আয়াত বলবো বলেছি। এক নম্বর আয়াত, একটা দৃশ্য মাথার মধ্যে গেঁথে রাখেন যাতে করে আমার আলোচনাটা আপনাদের কাছে থেকে যায়।
ইমানদার পুরুষ, ইমানদার নারী, তাদের সামনে থেকে ডান থেকে আলো আর আলো। আল্লাহ নবী দেখতে পাচ্ছেন জান্নাতের ঘোষণা পেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই একটা দৃশ্য জান্নাতে যাওয়ার আগে ওই হাসরের ময়দানে আপনি দেখতে পাবেন। হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখছেন। আল্লাহ বলছেন এবার ওই জান্নাতে ওই আলোপ্রাপ্ত বান্দাদের পরে নবী আপনি এবার একটা দ্বিতীয় দৃশ্য দেখতে পাবেন। গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই ময়দানে ইমানদাররা আলো পেল, নবী আপনি দেখবেন ওই একই ময়দানে এবার দুই দল এসে হাজির হয়েছে। আল্লাহ বলছেন কারা তারা? ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, যত মুনাফিক পুরুষ আর যত মুনাফিক নারী সবগুলা এসে ওখানে হাজির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, যখন হাজির হয়েছে সবগুলা, তারা হাজির হওয়ার পরে কি বলছে? আল্লাহ বলছেন, তারা বলছে লিল্লাযিনা আমানু, ওই ইমানদারদেরকে যাদের সামনে থেকে আলো ডান থেকে আলো, তাদেরকে বলতেছে উনজুরুনা, এই ইমানদাররা একটু দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও। দুইটা জিজ্ঞাসা ভালো করে বোঝেন। এক নম্বর, কারা দাঁড়াতে বলতেছে আর কাদেরকে দাঁড়াতে বলতেছে, ক্লিয়ার হন আগে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওই ময়দানে যারা দাঁড়াতে বলতেছে ওরা মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী। মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী কাকে বলে চেনেন তো আপনারা? জানেন আপনারা? সংক্ষেপে বলি, সারা জীবন যেন এটা আপনার মাথার মধ্যে থাকে। মুনাফিক কাকে বলে? আরবিতে মুনাফিক শব্দটার উৎপত্তি হচ্ছে নাফাক থেকে। নফক মানে টানেল। সাম্প্রতিক আমাদের কক্সবাজার যাওয়ার ক্ষেত্রে কর্ণফুলী নদীর নিচ দিয়ে একটা টানেল হয়েছে, খবর জানেন আপনারা? টানেল মানে কি? টানেল মানে হচ্ছে তার দুইটা মুখ থাকে, একদিকে ঢুকে একদিকে বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন নফক শব্দ থেকে মুনাফিক শব্দের ব্যবহার করেছে। মুনাফিক মানে দ্বি চরিত্রতার মধ্যে, ভিতরে ভিতরে ইসলাম ভাল লাগে না, আলেম ওলামা পছন্দ করে না, ইসলাম তত ভালো লাগে না, কিন্তু উপরে উপরে মুসলমানদের সাথে তাল দিয়ে চলার জন্য ইসলাম আর মুসলমানের ভাব করে চলা লাগে। এইরকম লোক আমাদের নওগাঁয় নাই? আছে। মাহফিলের আয়োজন যাওয়ার পরে বলছেন আমাদের অমুক তারিখে মাহফিল, লাফ দিয়ে উঠে বলছে তাই নাকি 500 টাকা নিয়ে যান। 500 টাকা দিয়ে আপনি মনে করছেন বাপ রে বাপ, এত মহব্বতের লোক তো দেশে নাই, কিন্তু আপনি যেই না বের হয়ে আসছেন উনি সাথে সাথে হ্যালো লাগাইছে, রে ঘন ঘন এত মাহফিল কি রে, এই তারিখে মাহফিল ব্যাপার কি, দেখ তো কারা করতেছে, কোন বক্তা কোন দল, কেমনে বন্ধ করা যায়। এদিকে 500 মারে আর ওদিকে ইসলামী মাহফিল, ইসলামী বক্তব্য, ইসলামী অনুষ্ঠান বন্ধ করার জন্য পায়তারা করে। এইরকম টাটকা মুনাফেক আমাদের এলাকাতেও আছে কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালো করে বোঝেন, গভীর মনোযোগ আমার দিকে। 2 নম্বর দৃশ্য, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরুনা। এই ইমানদারেরা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। কেন দাঁড়াবো আমরা? ইমানদাররা পিছন দিয়ে ঘুরে তাকাচ্ছি, কেন দাঁড়াবো আমরা? আমাদের ডানে আলো, সামনে আলো, বামে আলো, আমরা জান্নাতের দিকে এখন যাবো, আমরা দাঁড়াবো কেন? দাঁড়াও ভাই, নাকতাবিস মিন নূরিকুম, এমনি এমনি দাঁড়াতে বলি না। আমাদের দিকে তাকায় দেখো, আমাদের কোনো আলো না, আর তোমাদের সামনে আলো, ডানে আলো, বৃদ্ধাঙ্গুলির মাথায় আলো। নাকতাবিস মিন নূরিকুম, আমরা তোমাদের আলো থেকে অল্প একটু আলো নিতে চাই। জিজ্ঞাসা করো, উত্তর দেন, কতটুকু আলো নিতে চাই? কথা বলে কতটুকু? জোরে বলেন কতটুকু? বসা লোকরা বলবেন না, দাঁড়ানো লোকরা বলেন কতটুকু? এমনি এমনি জিজ্ঞাসা করি নাই। আরবিতে ইকতিবাস কাকে বলা হয়? কেন আল্লাহ জায়গায় নাকতাবিস শব্দ ব্যবহার করলেন? ইকতিবাস বলা হয় ওই আলোকে যেই আলো থেকে আলো নিলে মৌলিক আলো কমে না। মাটির চুলা, আগের দিন রাত্রে বৃষ্টি হয়ে গেছে, চুলা ধরানো কঠিন। এখন চুলা ধরানোর আগে আমাদের নওগাঁ এলাকার মানুষেরা কুপি বাতি জ্বলায়, লম্পু বাতি জ্বলায়, কেরোসিনের বাতি জ্বলায়। চেনেন আপনারা? কেরোসিনের বাতি জ্বলাইছে, জ্বলায় কোন রকম চুলা ধরায় উঠছে। পাশের বাড়িতে এক মহিলা দৌড়াচ্ছে, বুবু তোমার তো তাও ম্যাচটা গরম ছিল, আমার সেইটাও নাই, তোমার কুপি বাতির থেকে আমার কুপিটা একটু ধরায় দাও। ওই মহিলা বলছে, খবরদার, আমার কুপির থেকে বাতির থেকে আগুন নিলে আমার আলো কমে যাবে। তাই ভাই, তার মানে সেই আলোর থেকে মোমের থেকে মোম ধরাইছেন, আলো কমে না। ওই আলোকে বলা হয় ইকতিবাস। ওই মুনাফিকরা বলবে, ওই ইমানদারেরা একটু দাঁড়াও, আমরা তোমাদের আলো থেকে অল্প একটুখানি আলো নিতে চাই। ইমানদাররা সাথে সাথে তাদেরকে কি উত্তর দিবে? ইমানদাররা বলবে, কিলা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। ও মুনাফিকের দল, এই আলো দুনিয়ার থেকে কামাই করে নিয়ে আসতে হয়েছে, এই আলো এখান থেকে নেওয়া নয়। অতএব আলো যদি নিতে চাও আজকের ময়দান থেকে দুনিয়ায় চলে যাও। জিজ্ঞাসা করে উত্তর দেন, একবার যদি আমরা হাসরের ময়দানে যাই, ওই ময়দান থেকে কি দুনিয়াতে আবার ফেরত আসার সুযোগ আছে বা? তাহলে কেন বললো ইমানদারেরা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, যাও দুনিয়ায়, দুনিয়ার থেকে আলো নিয়ে আসলো, কেন বললো? ছোট্ট একটা উদাহরণ দেই, ভালো করে খেয়াল করেন। এরা আমার হাতে মোবাইল, একটা আলো জ্বলাইছে, দেখতে পাইছেন আপনারা? আরে কথা বলেন, আমার নওগাঁর লোকের গলা কি কম নাকি ভাই? আমি না টানা 6 মাস কথা বলতে বলতে গলা বসে গেছে, আপনাদের তো বসে। আলো দেখতে পাইছেন? এবার উত্তর দেন তো, যে আলো দেখলেন আপনারা, এই আলো কোথা থেকে আসছে? মোবাইল, তাই না? কিন্তু একটু মাথা কাটান, ঠান্ডা মাথা একটু বুঝেন, এই আলো কোথা থেকে আসছে একটু বুঝেন তো। নওগাঁতে একজন লোক সকালবেলা বাজার করতে গেছে, মাছ কেনার জন্য গেছে। যাওয়ার পরে খানিকক্ষণ পরে বাজারে ঢোকার পরে দেখে এর মোবাইল কান্নাকাটি করে। নওগাঁতে মোবাইল কাঁদে ভাই। বাজারে যাওয়ার পরে দেখে মোবাইল তার কাঁদতেছে। খানিকক্ষণ পরে খেয়াল করছে, কিরে আমার পকেটে তো মোবাইল কাঁদে। বাইর করছে পকেট থেকে, বাইর করে দেখে হায় হায়, মোবাইলের যেটা রিংটোন না, আমার মোবাইল তো 10%-এর নিচে চার্জ নেমে গেছে, এই জন্য মোবাইল সিগন্যাল দিচ্ছে। খানিকক্ষণ পরে মাথায় হাত দিয়ে বলছে হায় হায়, মোবাইলের এরকম হওয়ার কথা না, গত রাত্রে তো আমি চার্জে দিয়েছিলাম। অনেকক্ষণ পরে মনে হয়েছে চার্জারও লাগাইছে, সকেটও লাগাইছে, কিন্তু ওই সকেটের পাশে একটা সুইচ ছিল, সুইচ অন করতে মনে নাই। বুঝে থাকলে বলেন তো, সুইচ অন না করে সকেট লাগায় রাখলে মোবাইলে চার্জ উঠবে তো ভাই? উঠবে? ভালো করে বোঝেন, আলো যদিও বলছেন মোবাইলে, কিন্তু আপনি এখানে একটা ডাটা কেবল দিয়েছেন, ওইখানে একটা অ্যাডাপ্টার লাগাইছেন, আপনার বাড়িতে পল্লী বিদ্যুৎ বা কোনো একটা লাইন থেকে লাইন আসছে, ওই লাইন দিয়ে আপনার এখানে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, ওই ব্যাটারিটাতে এখানে চার্জ হয়েছে, সেই আলোটা আপনি নেওয়ার পরে মোবাইল থেকে জ্বালাচ্ছেন। যদিও বলছেন মোবাইলের আলো, কিন্তু আসলে এই আলো মোবাইলের নয়, এই আলো আপনার ঘরের থেকে সিস্টেম করে মোবাইলে ঢোকানো লাগছে, ঠিক না? উনজুরুনা, দাঁড়াও একটু দাঁড়া। ইমানদাররা বলছে কেন দাঁড়াবো? বলতেছে সাথে সাথে তোমাদের আলো থেকে একটু আলো নিতে চায়। ইমানদাররা বকা দিয়ে বলছে এই আলো এখানকার নয়, কি লাইর জোয়ারাকুম ফালতামিসু নূরা, এই আলো যদি নিতে চাও তোমরা আবার দুনিয়াতে ব্যাক করে চলে যাও। একসাথে উত্তর দেন, ওই ময়দানে পৌঁছানোর পরে সেটা যেই হোক না কেন আবার কি দুনিয়াতে ফেরত আসা যাবে? যাবে। চারটা আয়াত বলবো বলেছি, দুইটা আয়াত বলা শেষ। প্রথম দৃশ্য মাথার মধ্যে আছে, এখানে যারা দাঁড়ায় আছে হাতের মধ্যে এই ভাই, প্রথম দৃশ্য মনে আছে তো? ইমানদার আলো সামনে থেকে ডান থেকে মনে আছে তো? দ্বিতীয় দৃশ্য, ওই ময়দানে নবী দেখতেছেন মুনাফিকের দল আসার পরে বলতেছে আমাদেরকে আলো দাও, একটু অপেক্ষা করো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ইমানদারদের মুখ দিয়ে বলে দিয়েছেন দুনিয়ায় চলে যাও। দুই দৃশ্য শেষ। এবার চলেন 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই না ইমানদাররা তাদেরকে বলবে যাও দুনিয়ায় চলে যাও, কিন্তু দুনিয়ায় তো আসার উপায় নাই। ওরা সাথে সাথে ছেঁচড়ামো শুরু করে দিবে, একটু একটু বকা দিছে তাই কি দুনিয়ায় কি আমরা যেতে পারবো নাকি? ইমানদার ভাই তোমার অনেক আলো, একটু আলো দাও ভাই, একটু দিলে কি সমস্যা ভাই, একটু আলো দে ভাই। এমন ভাবে বিরক্ত শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে এই বিরক্ত করার সাথে সাথে আল্লাহ ওই হাসরের ময়দান নবীকে দেখাবেন, 3 নম্বর একটা দৃশ্যের অবতারণা হয়ে যাবে। দুনিয়ার বুকে যে আল্লাহ মানছে আর আল্লাহ মানে নাই, মৌলিক নিয়ামত দিতে আল্লাহ কাউকে কম করেন নাই, ঠিক না? আপনাদের নওগাঁয় এখন ভিআইপি মুসল্লি আছে, রোদ হোক, বর্ষা হোক, গরম হোক, শীত হোক, যাই হোক, ফজরের নামাজ ওই বান্দা মসজিদে হাজির আছে কিনা? আবার এরকম ভিআইপি মুসল্লি আছে কিনা? জুম্মার দিনে 1:15 সময় মোবাইল চাপতে চাপতে মসজিদের বারান্দায়, এরপরে গুটাতে গুটাতে যখন কতকামাতি চালা কতকামাতি চালা, তখন মসজিদের মধ্যে দে দৌড়, এক জুতা বাইরে আরেক জুতা মসজিদের ভিতরে। আছে এরকম ভিআইপি? এখন এই যে দুই মুসল্লি যখন ধান লাগায়, দুই মুসল্লি যখন তুষার লাগায়, দুই মুসল্লি যখন লেবু লাগায়, আল্লাহ রাব্বুল আলামিন যেইটা নামাজ কম করে আর বেশি করে, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দেওয়ার ক্ষেত্রে, সূর্যের আলো দেওয়ার ক্ষেত্রে, অক্সিজেন দেওয়ার ক্ষেত্রে কম বেশি করে না। কিন্তু আল্লাহ বলছেন ওই দিন যখন ইমানদাররা বলবে কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, দুনিয়ার থেকে আলো নিয়ে আসো, কিন্তু এরপরে যখন ডিস্টার্ব করবে, আল্লাহ বলছেন 3 নম্বর দৃশ্য সেখানে শুরু হয়ে যাবে। আল্লাহ বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব বাতিনুহু ফির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিল আযাব।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলছেন ফেরেশতা চলে আসবে।